দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে পুরো সংবাদের সাথে আছি আমি ফয়সাল তিতুমির। শুরুতেই হজযাত্রার খবর। এখনও ভিসা পাননি ১৪,৩৪৯ জন হজযাত্রী। ভিসা জটিলতায় আটকে আছে ১৩ জনের হজযাত্রা। তাদের ভিসা হলেও বিমানের টিকিট নিয়ে বিপাকে পড়েছেন। হাব বলছে শেষের দিকে চাপ বাড়বে বিমানে, আর হজ অফিস বলছে সব সংকট কাটিয়ে ভোগান্তি মুক্ত হজযাত্রার রেকর্ড করবে সরকার।
হজ যাত্রার চতুর্থ দিনে ১০টি ফ্লাইটে ঢাকা ছাড়ছে ৪,১৫৩ জন, যাদের বেশিরভাগই গেল রাতে আশকোনার হজ ক্যাম্পে এসেছেন। কয়েকজন যাত্রীর অভিযোগ, সার্বিক ব্যবস্থাপনা ভালো হলেও মশার উপদ্রব ও পর্যাপ্ত বসার ব্যবস্থা নিয়ে ভোগান্তিতে পড়ছেন তারা।
মশার উপদ্রব খুব বেশি, এই ব্যাপারে যেন যারা কর্তৃপক্ষ তারা যত্নবান হন।
ক্যাম্পের বাইরের পরিবেশটা, বিশেষ করে সেখানে মশার উপদ্রব খুব বেশি।
এছাড়াও যাদের ভিসা জটিলতা ছিল তারা পড়ছেন নতুন সংকটে। সব ঠিক হলেও অনেকে পাচ্ছেন না বিমানের টিকিট। তারপরেও দীর্ঘ প্রতীক্ষার পর যারা Saudi যাওয়ার সুযোগ পাচ্ছেন তাদের মুখে স্বস্তির ছাপ।
এই পর্যন্ত যা দেখতেছি অবজারভেশনে মনে হচ্ছে যে ভালো, সমস্যা নেই।
কিন্তু Saudi আরবের যে সিস্টেম, ভিসার সিস্টেম, এই সিস্টেমে নেটের কিছু প্রবলেম দেখা যাচ্ছে, যার ফলে অনেক ভিসা এখনও হয়নি। আজকে ফ্লাইট অথচ ভিসা এখনও তারা পায়নি।
বিষয় হয়েছে আমার আজকে রাতে ৫০ জনের ফ্লাইট, আর একটা সিট আমার দরকার, একসাথে গ্রুপ, একটা সিটের জন্য আমি বাংলাদেশ বিমান, Saudi এয়ারলাইন্স দুই জায়গাতে আমি পাগলের মতো দৌড়েছি, কোনো কাজ হয় নাই।
হজ অফিস বলছে দ্রুত কেটে যাবে সকল সংকট। ক্যাম্পে শৃঙ্খলা ফেরাতে প্রয়োজনে পরিচালনা করা হবে ভ্রাম্যমাণ আদালত।
আমাদের একটা স্যানিটারি ইন্সপেক্টরদের তিনজনের একটা টিম আছে, আর এর পাশাপাশি এটা আমরা প্রত্যেক বছরই এটাও করে থাকি, এটাও আমরা করব যে একজন ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেটকেও আমরা ডাকবো, সেও এই বিষয়টা যাতে তদারকি করে।
বিমানের এমন যাত্রায় শেষের দিকে চাপ কমাতে ফ্লাইট বাড়ানোর দাবি হাবের। জানান, আটকে যাওয়া হজযাত্রীরাও অতিরিক্ত ফি ছাড়াই যাবে আল্লাহর ঘরের মেহমান হয়ে।
এই ফ্লাইট যে খালি যাচ্ছে, এই ফ্লাইটগুলো, এই প্যাসেঞ্জারগুলো পরে গিয়া সমস্যা পড়বে। তো পরে দিয়ে যদি এই ফ্লাইটগুলো যদি এক্সট্রা ফ্লাইট না আসে, তাহলে কিন্তু টিকিটের 4-5 হাজার লোক যেতে পারবে না।
চতুর্থ দিন শেষে সব মিলিয়ে ৪৩টি ফ্লাইটে ঢাকা ছাড়বেন ১৭,৬৬৬ জন হজ প্রত্যাশী। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশ ভারত সীমান্ত উত্তেজনার খবর এবার। পতাকা বৈঠক শেষে প্রায় ৯ ঘন্টা পর দিনাজপুরের বিরল সীমান্তে দুই বাংলাদেশিকে ফেরত দিয়েছে বিএসএফ। বিনিময়ে বিজিবি ও দুই ভারতীয় নাগরিককে কর্তৃপক্ষের হাতে তুলে দেয়। এর আগে শুক্রবার বেলা 11:45টার দিকে সীমান্ত এলাকা থেকে বাংলাদেশি দুই কৃষককে ধরে নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। প্রতিবাদে দুই ভারতীয়কে ধরে বিজিবির হাতে তুলে দেয় ওই গ্রামবাসী। এদিকে লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত থেকে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ জওয়ানরা।
দিনাজপুরের বিরল উপজেলার ধর্মজান সীমান্ত, এখান থেকেই বাংলাদেশি দুই কৃষককে ধরে নিয়ে যায় বিএসএফ। স্থানীয়রা জানায়, সীমান্ত এলাকায় ধান কাটছিলেন কারুলিয়া গ্রামের কৃষক এনামুল হক ও মাসুদ রানা। পরে ধান মাড়াইয়ের সময় ৩২০ মেইন পিলারের কাছাকাছি থেকে তাদের ধরে নিয়ে যায় বিএসএফ জওয়ানরা।
উঁচু জমি ওখানে খেত মাড়াই করতেছিল আমাদের পাকা ধান। তো বিএসএফ হুট করে 6-7 জন এসে আমাদের দুজন লোককে ও ধরে নিয়ে চলে গেল।
অর্ধেক বাংলাদেশ আর অর্ধেক ভারতে পড়ে এটা বলছে, তা ওরা শুনিনি। ওই দুটাকে তখন মানে এভাবে একে আর একটা এদিকে মানে হ্যান্ডকাপ লাগে, আর একজনা গামছা হাতে গামছা বেঁধে নিয়ে চলে গেল।
এ ঘটনায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায় পদ্মাপাড়ের মানুষ। প্রতিবাদে অবিনাশ টুডু ও ফিলিপ সরেন নামের দুই ভারতীয়কে পাকড়াও করে তারা, তুলে দেয় বিজিবির হাতে।
কিছুক্ষণ পরে তাদের ভারতের লোক এদিকে কাজ করতে আসছিল, তাদের দুইজনকে আমাদের গ্রামবাসী ধরে নিয়ে আসছে।
ভারতীয় বিএসএফ আগ্রাসী ভাব নিয়ে এসে তাদেরকে উঠিয়ে নিয়ে গেছে। পরবর্তীতে আমরা বিজেপিকে জানাই।
এ ঘটনায় পতাকা বৈঠকে বসে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। প্রায় ৯ ঘণ্টা পর দুই দেশের নাগরিককে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। তবে এ ঘটনায় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর তরফে কোনো বক্তব্য দেওয়া হয়নি। এদিকে লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত থেকে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ জওয়ানরা। এছাড়া বুধবার রাতে ঝিনাইদহের মহেশপুর সীমান্তে এক বাংলাদেশি কৃষককে গুলি করে আহতের অভিযোগ ওঠে বিএসএফ জওয়ানদের বিরুদ্ধে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
লেবাননে উৎসবমুখর পরিবেশে আয়োজিত হয়েছে বৈরুত আন্তর্জাতিক ম্যারাথনের ২২তম আসর। বৃহস্পতিবার রাজধানী বৈরুতে আয়োজিত এই ম্যারাথনে অংশ নেয় বিশ্বের বিভিন্ন দেশের কমপক্ষে ২০,০০০ মানুষ। লাল সবুজের পতাকা হাতে ম্যারাথনে অংশ নেন প্রবাসী বাংলাদেশিরাও। সেরা প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। লেবানন থেকে সহকর্মী বাবু সাহার প্রতিবেদনে ডেস্ক রিপোর্ট।
প্রায় প্রতিদিনই লেবাননে হামলা চালাচ্ছে ইসরায়েল। তবে সংকটময় এ পরিস্থিতিতে বিচলিত না হয়ে উল্টো বর্ণিল আয়োজনে মেতেছে লেবানিজরা। রাজধানী বৈরুতের ওয়াটারফ্রন্টে হয়ে গেল বিশ্বের অন্যতম মর্যাদাসম্পন্ন আন্তর্জাতিক ম্যারাথন। ম্যারাথনের ২২তম এই আসরে ৫টি ইভেন্টে অংশ নেয় বিভিন্ন দেশের কমপক্ষে ২০,০০০ প্রতিযোগী। সকাল থেকেই প্রতিযোগীদের উৎসাহ জাগাতে বিভিন্ন সড়কে জমায়েত হন বাংলাদেশি ও স্থানীয় নাগরিকরা। স্বনামধন্য এ ম্যারাথনে অংশ নেন বাংলাদেশিরাও। তাদেরই মধ্যে একজন রাজশাহীর সন্তান নাজমুল এইচ খান। লাল সবুজের পতাকা হাতে ৪২ কিলোমিটার দীর্ঘ এ দৌড়ের ফিনিশ লাইন অতিক্রম করেন তিনি। সময় নেন প্রায় ৫.৫ ঘন্টা।
বৈরুতে এবং এই লেবানন আমরা অনেক কিছু জানি, যুদ্ধের গল্প জানি, প্রেমের গল্প জানি, সেখানে এসে দৌড়ালাম এবং সেই একই একটা স্লোগানে, এটা একটা অসাধারণ অনুভূতি।
আমি অ্যাজ এ বাংলাদেশি এটাতে পার্টিসিপেট করতে পেরে খুবই খুশি। যত ধরনের আয়োজন আছে ভবিষ্যতে আমরা সবসময় এটাতে অংশগ্রহণ করব এবং আমি আমার স্বদেশি বাংলাদেশিদেরও বলবো আপনারাও আসবেন।
ইসরায়েলের সাথে চলমান সংঘাতের মাঝেও এমন আয়োজনের প্রশংসা করেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব ও দূতালয় প্রধান মোহাম্মদ আনোয়ার হোসেন।
যুদ্ধ পরিস্থিতির মধ্য দিয়ে একটি জাতি গিয়েছে, তাদের যে ট্রমা সেটি কাটিয়ে ওঠার ক্ষেত্রে নিঃসন্দেহে আজকের এই আয়োজন তাদেরকে একটি দারুণ মাত্রা যোগ করবে।
অনুষ্ঠানে জাতিগত ঐক্য গড়ে তুলতে খেলাধুলার গুরুত্ব তুলে ধরেন বৈরুত ম্যারাথনের প্রেসিডেন্ট মে আল খালিল।
আমি বিশ্বাস করি দৌড়বিদদের শক্তির সাথে খেলাধুলার শক্তি জাতিকে এগিয়ে নিতে সক্ষম হবে এবং লেবানন পুনরায় আন্তর্জাতিক অঙ্গনে ঘুরে দাঁড়াবে।
ম্যারাথন শেষে সেরা প্রতিযোগীদের মাঝে ট্রফি ও নগদ অর্থসহ বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয়। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
বাংলাদেশে নতুন করে বেড়েছে রোহিঙ্গা অনুপ্রবেশ। রাখাইনে আরাকান আর্মির ব্যাপক নির্যাতনে পালিয়ে আসছেন সেখানকার বাসিন্দারা। তারা বলছেন, আরাকান আর্মি মিয়ানমার সেনাদের চেয়ে বেশি নির্যাতন চালাচ্ছে। ফলে কক্সবাজারের ক্যাম্পগুলোতে দেখা মিলছে নতুন রোহিঙ্গাদের। বিজিবি সহ অন্য বাহিনী বলছে তৎপর আছে তারা। কক্সবাজার থেকে ফিরে মনিরুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আলামিন তালুকদার।
রাখাইনের মংডু অঞ্চলের বুড়া শিকদারপাড়া গ্রামে ১ মে বিকেলের দৃশ্য। রোহিঙ্গাদের এলাকা ছাড়া করতে মুহুর্মুহু গুলি ছুটছে আরাকান আর্মির সদস্যরা। পালিয়ে আসা ভুক্তভোগীরা বলছেন, ওই গ্রাম থেকে ওই দিন অন্তত ৬০ জনকে নির্যাতন করে গুলি বর্ষণ করে তাড়িয়ে দেওয়া হয়। কক্সবাজারের উখিয়ার বালুখালীর ৫ নম্বর ক্যাম্প। ওই গ্রামবাসীর মতো অনেক রোহিঙ্গা সম্প্রতি বাংলাদেশে এসে এই ক্যাম্পে আশ্রয় নিয়েছে। তাদের একজন মোহাম্মদ আলী এপ্রিল মাসের শুরুতে পরিবার নিয়ে বাংলাদেশে পালিয়ে এসেছেন। জানান, আরাকান আর্মি দখলে নেওয়ার পর কোথাও কোথাও আগের চেয়ে বেড়েছে রোহিঙ্গা নিধন।
টাউন সিটির আগুন ধরা দিয়ে আর বার করে নেলা দিয়ে আর নেলা দিয়ে আর তিন রাতভর বাইরে থাকি মেন রোডের মাঝে বাইরে থাকি আর তারপর দিন আরাকান আর্মি আর সিন্দিফারা গাঁও মাঝ নুরা দিল।
ইয়ান তো আমার তো গুলি মারা শুরু যে তারা গুলি মারে, আমার তো বুম মারে, তো মানুষ দিয়ে ইয়াত তো ইয়াত দিয়ে এরে হে দূরের মাঝে মানুষ অরানো গিয়ে অরানো এরে রাস্তা দুনা রাস্তার মাঝে দূরত যার মধ্যে নিড়ি ফেলাইয়ে।
এই পরিবারের মতো আরও অনেকের সাথে দেখা হয় যারা সম্প্রতি অনুপ্রবেশ করেছেন বাংলাদেশে। তারা জানালেন আরও ভয়ঙ্কর তথ্য। রোহিঙ্গা তরুণ তরুণীদের জিম্মি করছে আরাকান আর্মি, ব্যবহার করছে দাস দাসীর মতো, কাউকে লাগাচ্ছে রাস্তাঘাট সহ বিভিন্ন নির্মাণ কাজে, পুড়িয়ে দিচ্ছে বাড়িঘর।
আরাকান আর্মি আর তো সময় ধরে ধরে নিয়ে যাবে, বাদে মেলান ধরে, বাদে রেপ করে, বাদে জুলুম করে বেশি।
গুড়া হচ্চা হচ্চা ফোন আছে, তারা লই যাই তারা কি করে হরে লই যাবে বলি হয় আর হন খবর সারা তারারে কি গাড়ি গোসারা তারারে না ফাইল দিও দুম দুম বাজাইয়ের মারের বাদে ফেরা বুথের লই যাই জরাদের।
কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পের পরিধি 2 বছর ধরে আর বাড়েনি, কিন্তু স্থানীয় তথ্য মতে 2023 সালের নভেম্বর থেকে বাংলাদেশে এসেছে 1,13,000 রোহিঙ্গা। সবচেয়ে বেশি আসে গত বছরের মে ও জুন মাসে। যারা আসছে তাদেরকে গাদাগাদি করে জায়গা দেয়া হচ্ছে আরেকজনের ঘরেই। রোহিঙ্গা নেতাদের ধারণা, প্রতিদিন আসছে 500-রও বেশি।
Recently, in 2 or 3 days, the Arakan Army clearly prohibited to use the Rohingya name, Rohingya ethnic names. Denying of identity, denying of ethnicity is the part of genocide.
কাজ করাইতেছে, টাকা দিচ্ছে না, তারপরে হইল ওইখানে জায়গা সম্পদ এইদের বলতেছে, এখন আমার জায়গা ওনাদের এখন বলতেছে।
টেকনাফের পাহাড়ে দাঁড়িয়ে মিয়ানমারের সীমান্তে চোখ রাখলেই এখনও দেখা যায় যে রোহিঙ্গাদের কোনো না কোনো গ্রাম বা মহল্লা বা তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। সে ধোঁয়া আমরা এখন দেখতে পাচ্ছি। সেখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা আরাকান আর্মি শুধু রোহিঙ্গাদের ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে না, বাংলাদেশের সাথে এই যে কোটি কোটি টাকার চোরাচালান, বিশেষ করে মাদক চোরাচালানে বড় ধরনের ভূমিকা রাখছে আরাকান আর্মি।
বাংলাদেশে অনেক পণ্য চোরাচালান হয়ে মিয়ানমারে যাচ্ছে, কথাটা সঠিক, এবং সেটার এগেনস্টে আমরা কাজ করছি। বর্তমানে মাদকের সিন্ডিকেট আবার একটু হয়তো মাথাচাড়া দিয়ে উঠছে, সক্রিয় হওয়ার চেষ্টা করছে।
এখানে তাদের আভ্যন্তরীণ সমস্যার কারণে একটা ইনস্টেবিলিটি বিরাজ করছে। তো এই জায়গাটাতে যে প্রভাব সীমান্তের এপাশে পড়ার কথা, সেই জায়গাটায় কিন্তু আমরা বাংলাদেশ বর্ডার গার্ড পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছি।
রোহিঙ্গারা এভাবে আসতে থাকলে প্রত্যাবাসন দূরে থাক, তাদের থাকা খাওয়া কিভাবে হবে তা নিয়ে দেখা দিয়েছে দুশ্চিন্তা। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, কক্সবাজার।
আশুলিয়ায় চাঁদার টাকা না পেয়ে এক প্রবাসীর বাড়িতে হামলা, ভাঙচুরের অভিযোগ উঠেছে। এ বিষয়ে থানায় অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী Saudi প্রবাসী আবুল কালামের পরিবার। তাদের অভিযোগ, বৃহস্পতিবার দুপুরে আশুলিয়া চিত্রাশাইল এলাকায় বাড়ির নির্মাণ কাজ শুরু করেন আবুল কালাম। একই এলাকার এক সন্ত্রাসী তার কাছে ২০ লাখ টাকা চাঁদা দাবি করে। টাকা দিতে রাজি না হয় বাড়িতে হামলা, ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ ভুক্তভোগীদের। বাহরাইনে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে দেশটির বাসিন্দাদের মাঝে সচেতনতামূলক লিফলেট এবং পানি বিতরণ করা হয়। প্রবাসী বাংলাদেশিদের সংগঠন ইলেকট্রিক্যাল সুপার টিমের উদ্যোগে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি জহিরুল ইসলাম। পরিচালনা করেন সংগঠনের কোঅর্ডিনেটর ওবায়দুল্লাহ। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর মাহফুজুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক মাইনুদ্দিন। এছাড়া বক্তব্য রাখেন প্রচার সম্পাদক হাবিবুর রহমান এবং সেক্রেটারি আবু নাসের। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সভাপতি আইনুল হক সরকার। এছাড়াও অংশ নেন বিজনেস ফোরাম বাহরাইনের সাবেক সভাপতি আবুল কালাম আজাদ, বর্তমান সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন সহ বাংলাদেশ কমিউনিটির বিশিষ্ট ব্যবসায়ী ব্যক্তিবর্গ এবং বাহরাইনের বিভিন্ন পেশাজীবী মানুষ।
দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা এবং চিলিতে 7.4 মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার স্থানীয় সময় সকাল 9টা 58 মিনিটে ভূমিকম্পে কেঁপে ওঠে বিস্তীর্ণ অঞ্চল। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার মতে আর্জেন্টিনা দক্ষিণ উপকূল থেকে প্রায় 219 কিলোমিটার দূরে উৎপত্তি হয় ভূমিকম্পটির। ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে হানে আঘাত। ভূমিকম্পের পর চিলিতে সুনামি হওয়ার আশঙ্কায় জরুরি অবস্থা জারি করেছে চিলি প্রশাসন। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে দেশটির বাসিন্দাদের সরে আসার নির্দেশ দিয়েছে সরকার। স্থানীয় একটি স্কুল থেকেও সরিয়ে নেওয়া হয়েছে শিক্ষার্থীদের। এখন পর্যন্ত অবশ্য কোনো দেশেই ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি। ভারতের একটি স্কুলের খাবারে মৃত সাপ পাবার পর সেই খাবার খেয়ে শতাধিক শিশু অসুস্থ হওয়ার ঘটনায় তদন্ত শুরু হয়েছে। দেশটির জাতীয় মানবাধিকার কমিশন এই তথ্য জানিয়েছে। গেল সপ্তাহে বিহারের মকমা শহরের একটি স্কুলে এই ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানায়, মিড ডে মিল রান্নার সময় বাবুর্চি পাতিলের মধ্যে একটি মরা সাপ দেখতে পান। সেটি সরিয়েই রান্না করতে থাকেন তিনি। পরে ওই খাবার প্রায় 500 শিক্ষার্থীকে দেয়া হয়, যা খাওয়ার পর অসুস্থ হয়ে পড়ে শতাধিক শিশু। এই ঘটনায় তোলপাড় শুরু হয় রাজ্য জুড়ে, আর তারই প্রতিক্রিয়া শুরুই হয়েছে তদন্ত। বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে ভারতীয় ক্রিকেট দলকে পাঠাতে চায় না বিসিসিআই, এমন খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। তবে সেই গুঞ্জনকে উড়িয়ে দিয়েছেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। যমুনা টেলিভিশনকে জানিয়েছেন, নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সিরিজ।
বাংলাদেশ, ভারত, পাকিস্তান চলমান পরিস্থিতির কারণে পুনর্নির্ধারিত সূচি অনুযায়ী আগস্টে বাংলাদেশে আসছে না ভারত। শুক্রবার দুপুরে এমন খবর প্রকাশ করেছিল টাইমস অব ইন্ডিয়া। বাংলাদেশ সফরে 3টি ওয়ানডে ও 3টি টি-20 ম্যাচ খেলার কথা ছিল ভারতের, কিন্তু তিন দেশের এমন অবস্থার কারণে নিরাপত্তাজনিত কারণেই নাকি রোহিতদের পাঠাতে চায় না জয় শাহ। এবার এই গুঞ্জনকে উড়িয়ে দিয়েছে বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। জানালেন এই বিষয়ে মোটেও শঙ্কিত নয় তারা, নিয়মিতই যোগাযোগ হচ্ছে ভারতীয় বোর্ডের সাথে। তার বিশ্বাস যথাসময়েই ভারত আসবে বাংলাদেশে।
না, এটা কোনো অথেন্টিক নিউজ হতো না। আমি আমার স্টেটমেন্ট হলো যে আমরা ভারতের সাথে, বিসিসিআই এর সাথে আমাদের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ এবং আমরা যেই ক্যালেন্ডার আছে, যেই স্কেডিউল করা আছে, আশা করছি ভারত সেই স্কেডিউল অনুযায়ী আসবে এবং আমরা তার প্রস্তুতি দেখছি।
সিরিজটি খেলতে আগামী ১৩ আগস্ট ঢাকায় আসার কথা রোহিত কোহলিদের। এছাড়া ১৭ আগস্ট মিরপুর শেরে বাংলার মাঠে প্রথম ওয়ানডে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে শুধু বাংলাদেশ সফরই নয়, এমনকি ভারতে অনুষ্ঠিতব্য ২০২৫ সালের এশিয়া কাপ আয়োজন নিয়েও রয়েছে ধোঁয়াশা। সেক্ষেত্রে বিকল্প ভেন্যুতে আয়োজন করা হতে পারে এই টুর্নামেন্ট। ধারণা করা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে পারে Asia cup. Sanjana Ivy, Jamuna sports.
দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।